ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। ওং শ্রী মহাকাল রুদ্রদেবায় নমঃ। ওং শ্রী মহাকাল ভৈরব দেবায় নমঃ। ওং মহাকাল রুদ্র মহামৃত্যুঞ্জয় দেবায় নমঃ। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। ভক্তগণ, ভগবান দেবাদিদেব মহাদেবের চরণে প্রার্থনা করি, তোমরা সকলে ভালো থাকো, সকলে কুশলে থাকো, সকলে সুস্থ থাকো। তোমাদের সকলের কল্যাণ হোক, ভগবান সকলের মঙ্গল করুন। তোমাদের ভগবানের প্রতি প্রেম জন্মাক, ভক্তি জন্মাক। তোমরা আরও ভগবানের কাছাকাছি আসো, আরও তোমরা জীবনে উন্নতি লাভ করো, শান্তি লাভ করো। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। ভক্তগণ, চিঠি নিয়ে আলোচনা করব, চিঠি নিয়ে আলোচনা করব এবং আলোচনা করব জ্যোতিষ বিষয়ে, আলোচনা করব জ্যোতিষ বিষয়ে। চিঠি নিয়ে আলোচনা করব। চিঠিটি যেটি উঠেছে লটারিতে, চিঠিটি পাঠিয়েছ আমাকে অমিত রায় চৌধুরী। অমিত রায় চৌধুরী, 12/1 কবি নবীন সেন রোড, কলকাতা 28 থেকে লিখছ। লিখেছ, সর্বপ্রথমে দেবদাস বাবা মহারাজ আপনার চরণে আমার প্রণাম জানিয়ে পত্র লেখা শুরু করলাম। সাথে আর্য বসু রায় দাকে আমার অন্তরের ভালোবাসা রইল। মহারাজ, আমি আপনার অন্ধভক্ত, পরম ভক্ত হয়ে গেছি। আপনার অনুষ্ঠান 5 মাস ধরে দেখে চলেছি। আপনার অনুষ্ঠান আমার খুব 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 ভালো লাগে। আমি ভগবানের কাছে মিনতি এবং প্রার্থনা করি আপনি এইভাবেই সর্বশ্রেষ্ঠ সিংহাসনে বসে থাকেন। আপনার জয় জয় হোক। বাবা, আপনার অনুষ্ঠান দেখেই আমি জ্যোতিষ বিশ্বাস করেছি। মহারাজ, আমি 18 বছর বয়সে বাবা হারিয়েছি। আমি এক ভাই এবং 18 বছর বয়স থেকে কর্মজীবনে পা রেখেছিলাম। বাবা, আমার জীবনে একটি সিদ্ধান্ত নিতে চলেছি। যদি আপনার পরম ভক্তকে পথ দেখান, একটি সেকেন্ড হ্যান্ড মারুতি ভ্যান গাড়ি কিনে যদি ভাড়া খাটাই তাহলে কি আমার পক্ষে শুভ হবে? যদি না হয় তাহলে কোন ব্যবসা করলে শুভ হবে জানাবেন। আপনি আপনার ভক্তকে যা নির্দেশ দেবেন আমি তাই করব। এই সিদ্ধান্তের ওপর আমার সাংসারিক জীবন নির্ভর করবে। আমার ভাগ্য বিচার আপনার চরণে সমর্পণ করলাম। দয়া করে আপনার ভক্তকে জানালে আমি চিরকৃতজ্ঞ থাকব। আমি খুব চিন্তায় আছি, আপনার উত্তরের আশায় রইলাম। আপনার পরম ভক্তের নাম অমিত রায় চৌধুরী। আমার আপনার আশীর্বাদ দেবেন। দেবদাস বাবা, আমার মাঙ্গলিক চিহ্ন এবং কোন কোন গ্রহগুলো ভালো, আমার কি বর্তমানে কোনো বিপদ আছে কি, কোন গ্রহের মন্ত্র আমার শুভ বলে দেবেন। গাড়ি যদি কিনি কি রং হবে, কোন সময় পর থেকে আমার অর্থ দিকে সচ্ছল অবস্থা হবে, অর্থাৎ আর্থিক দিকে সচ্ছল অবস্থা হবে লিখতে চেয়েছিলে। অমিত রায় চৌধুরী, 12/1, কবি নবীন সেন রোড, কলকাতা 28। জন্ম সাল মাস 28শে ফেব্রুয়ারি 1978 সাল, সকালবেলা 7:30 কলকাতাতে জন্ম। বাবা, বর্তমানে আমার কি দশা অন্তর্দশা চলছে জানাবেন, কোনো খারাপ যোগ থাকলে জানাবেন এবং কেমন খরচ পড়বে জানাবেন। দেবদাস মহারাজ বাবা, আপনার সর্বদা জয় জয় হোক। ইতি আপনার পরম ভক্ত অমিত রায় চৌধুরী। মোবাইল নম্বর 9339621352। চিঠি লেখায় ভুল ত্রুটি হলে আমায় ক্ষমা করবেন। শনিবারে চিঠি পড়বেন। বাবা, তুমি লিখেছ অনেক কথা, সবই ঠিক আছে। এখানে তুমি কতগুলো কথা লিখেছ, যেমন লিখেছ যে আমি ভগবানের কাছে মিনতি ও প্রার্থনা করি আপনি এভাবেই সর্বশ্রেষ্ঠ সিংহাসনে বসে থাকেন। বাবা, আমি কি সিংহাসনে বসব? দেখো আমার প্রভু, আমার প্রভু স্বয়ং দেবাদিদেব মহাদেব, তিনি মাটিতে বসে আছেন, তিনি বাঘছালে বসে আছেন। তুমি আমায় সিংহাসনে বসতে বলো না বাবা। আমি দেবদাস, আমি দেবতার দাস, আমি দেবতার দাস, আমি দেবতার ভৃত্য, আমি তার সেবক, আমি সেবক হয়ে থাকতে চাই। কেমন? তুমি কখনো বলো না সিংহাসনে বসতে। দেখো, আমার প্রভুই কখনো সিংহাসনে বসেন না, আমার প্রভু কখনো সোনার মুকুট পরেন না, আমার প্রভু কখনো অলঙ্কার পরেন না। তাই সিংহাসন আমাদের জন্য নয় বাবা, সিংহাসনের কোনো প্রয়োজন নেই। মাটি খাটে, আমরা মাটিতেই বসে কাজ করব। কেমন? সিংহাসন।